এটা হচ্ছে আমাদের পেয়ারা বাগান। আজকে সারাদিন ধরে বৃষ্টি নামতেছে, সেই বৃষ্টির কারণে আজকে কোথাও ঘর থেকে বের হতে পারি নাই। বের না হওয়ার কারণে আমার খুব খারাপ লাগতেছিল ঘরে শুয়ে থাকতে থাকতে। এই বৃষ্টির কারণে কিন্তু কেউ কোথাও বের হয়নি, কারণ জানেন আমরা সারাদিন একই রকমভাবে বৃষ্টি পড়ছে, সেই কারণে কিন্তু আমরাও ঘর থেকে বের হইনি। সারাদিন ঘরে শুয়ে থাকতে থাকতে অনেক খারাপ লেগেছিল, তাই ভাবছিলাম যে একটু বৃষ্টির ভিডিও অথবা এই পেয়ারা বাগানের ভিডিওটা একটু আপলোড করে দিই, কারণ আপনাদের সাথে একটু শেয়ার করতে মন চাইলো। সারাদিন বসে বসে মোবাইল টিপতে অথবা মোবাইল চালাইতে আর কতই ভালো লাগে, ফেসবুক, টিকটক অথবা ইউটিউব সারাদিন মনে বেশি খুব একটা বেশি ভালো লাগে না, অথবা শরীর বিষ করে অথবা চোখের মধ্যে কীরকম একটা ঘোলাটে ঘোলাটে ভাব হয়ে যায়। তার জন্য ভাবলাম একটু বাগানে গিয়ে একটা ভিডিও ছেড়ে দেই।
এখন প্রায় দিনের শেষের দিকে, বেলা প্রায় শেষের দিকে, আর একটু পরেই অন্ধকার নেমে আসবে। এখন আর কোথাও যাওয়ার মতো পরিস্থিতি নেই, কারণ এখনো অনবরত অবিরত বৃষ্টি পড়তে রয়েছে। সেই সকাল থেকে নিয়ে একইভাবে বৃষ্টি পড়তে শুরু করেছে। ওনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের পেয়ারা বাগান। এই পেয়ারা বাগানের মধ্যে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আসলাম এবং ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, তার জন্য আর কি একটা ভিডিও করলাম। এই বৃষ্টির মধ্যে গাছগুলো খুব সতেজ সুন্দর হয়ে উঠছে এবং প্রতিটা গাছের মধ্যে এখন কিন্তু মোটামুটি ফুল, কারণ এই গাছগুলো কাটিং করা হয়েছিল, ডালপালা ছেঁটে দেওয়া হয়েছিল, সেই জন্য কিন্তু মোটামুটি প্রত্যেকটা গাছের মধ্যে ফুল চলে এসেছে। আপনারা জানেন যে পেয়ারা গাছ যত কাটিং করবেন তত বেশি বেশি ফুল ধরে।